আসসালামু আলাইকুম, welcome RS home furniture থেকে। কথা হলো চমৎকার একটা dressing table নিয়ে। যারা হচ্ছে সিম্পল ন্যাচারাল কালার একটা dressing table খুঁজছেন, আপনারা এই dressing table টা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এটাকে আমরা বলে থাকি সানমন মডেল, খুবই চমৎকার। এর উপরে কারুকাজগুলো যদি দেখাই, দেখেন কতটা সুন্দর করে কিন্তু হাতে খোদাই করে নকশার কারুকাজ করে দেওয়া আছে। এর নিচে হচ্ছে আপনার দুইটা ডয়ার ব্যবহার করছি এবং একটা পাল্লা ব্যবহার করছি। দুইটা ডয়ারে কিন্তু আমরা সিকিউরিটি লক দিচ্ছি, কিন্তু আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু রেখে লক করে দিতে পারবেন। খুবই চমৎকার এই কারুকাজগুলো করে দেওয়া হচ্ছে, সম্পূর্ণ হাতে খোদাই করে দেওয়া। এই আমরা যে কাঠগুলো ব্যবহার করে থাকি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, এগুলো গ্যারান্টি পাবেন আপনারা 12 বছরের। এর ভিতরে ঘুণে পোকা দিলে আমরা রিপ্লেস করে দেবো। চমৎকার এই dressing table টা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 25,000 টাকা। 25,000 টাকা হলে কিন্তু চমৎকার স্মার্ট একটা dressing table আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনের উপর নাম্বার থাকবে, আরও বিস্তারিত জানতে হলে কিন্তু সরাসরি আপনার স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যারা সরাসরি শোরুমে আসবেন, আমাদের শোরুমের লোকেশন রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী। এখানে আসলে আপনি কিন্তু অনেক ধরনের ফার্নিচার পাবেন, দেখে শুনে আপনাদের পছন্দের ফার্নিচারগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে না কোনো লাইভ অথবা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।